এই আমি তোরে গলা ফাটায়ে ডাকতেছি আর তুই টাকা হারাই গেছে তাই খুঁজতেছি 200 টাকার কচকসা নোট এই 200 টাকার নোটও নাকি না 100 100 200 পাতিলে কি মিষ্টি মিষ্টি নিয়ে কই যা না তুলতুলির মিষ্টি খুব পছন্দ তাই নিয়ে যাইতেছি 200 টাকা 200 টাকা যাই তুলতুলির লাগাক পাথের মিষ্টি হুম আম্মা তোমার মাইকো ঘরে তোমার জন্য মিষ্টি নিয়াছিস বিয়ের মিষ্টি ভালবাসা বিবাহ মিষ্টি শুভ বিবাহ নতুন বউ ঘরে এসে তোমারে কোলে নিব করব ড্যাঙ্গার সরেবব ফতে পরে তার পরিচয় কর না ড্যাঙ্গার সরে নতুন পরিচয় হব বউ হিসাবে আগামী শুক্রবারে বউ হয়ে এসে আসবে তোমার দোয়া চাই দোয়া করব নগদ দোয়া কোনো বাকি বাক্কা নাই এ মিষ্টি খাও খাবো দুয়ার পরে তো বারো খাবো তুমি খাবো খেলো খেলো আরে এই বউ দেহ বিকার এই কি করো আরে না কিছুই আপনি আরাম করে বসেন সারু সারু কি দরকার ও দরকার আছে নতুন না হ্যাঁ নতুন তো না আর আমি কলা না ওই দুইটা তোরা কি নতুন কেউ ওখানে না জি ভাইজান বিয়ার কথা আপনা নো জানাইছে আমারে জানাই নাই কিছুক্ষণ আগে বিয়ার কথা কয়া আমার বোন মরিজিনার কাছ থেকে 42000 টাকা নিয়ে আসে ওই টাকা কি করছ আল্লাহর কসম ভাইজান টাকা দিয়ে সোনার হার বানাইছি হ্যাঁ আপনার টাকা নিয়ে সোনার হার বানাইছে আমার দাও কই দাও

না গায়াসুর কাটিনা বুইড়া কালে বিয়া তার মুস আমি দাউ দিয়া পোসাে কাটবো মুস করতে হবে না তুলতুলির মা আমার মুস নাই বিবাহ সে করবে না আমার জন্য বিবাহ ঠিক করছে ও সেই কথা আগে কবেন না আমিও তো কই জামাই আমার সিটার হইতে পারে কিন্তু যেতে তো বিলাই তা তো দ্বিতীয় বিবাহ করার সাহস থাকার কথা না তাছরাই ঠান্ডা মেজে আসে সুন্দরী বউ থাকতে বিবাহ করি পুনাক কেলে আমার বন্দন সমস্ত কইলা ভাইজান আপনার বিবাহের কথা শোনা বড় એમোনীত হইছে তুই ফলিড় এত দিন আপনি একটা ভালো কাম করছেন আমার কি হনার বিয়ার বয়স আছে থাকবো না কেন ভাইজান লাউ বুইড়া হলো বুঝি তোর কাছে যায় না নিশ্চয় যায় বুড়া জন্য দরকার শুটকি কি আমার এই বুড়া আপনার অসুবিধা থাকলে বলবো না চালকুমরা বলবো ভাইজান আপনার একটা কুল হলে আমার আর কোনো চিন্তা নাই হবেজান আপনি রাজি হয়ে যান গরুর মিষ্টি আছে জি আলহামদুলিল্লাহ ভাইজান রাজি হয়েছে ভাইজান বসেন বসেন ভাইজান আমি জানতাম আমার কথায় আপনার কোনো না না চুপ করে করে থাক নিজে বিয়ে আন্দাজ করতে সব মানুষ তো আর এক হয় না তাছাড়া আপনার জন্য বউ ঠিক করছি আপনার সাথে ঝগড়া হওয়ার কোনো সুযোগই নাই ঝগড়া হওয়ার সুযোগ নাই সেটা কি বিবাহের পর সব বুঝতে পারবেন আমার বিবেচনায় কন্যাটি অতি উত্তম বলছেন сахар কবির আজির পাশাপশি কি সাবাস শুরু করছস আরে না লন্ডন থেকে পাতা আনছি দুই এক চমুখ খাই দেশি পাতায় স্বাদ পাই না এইডা কয় নম্বর গপ্পো ভাইজান আমি একজন চিকিৎসক নির্ভেজাল কর্ম কইরা খাই সেইডা তো জানি বাজার থেকে মাথাバター বড়ি কিনা হামান দিসতে স্বেচ্ছ্য কাস্টমারে দিয়া কস বনৌশদি আরে বনের বৃক্ষলতা দিতে বড়ি বানায় মাঝখানে আমি একটা আলগা ছেঁচা দিই ভাইজানের মনটা কি খুব অস্থির এক কাপ চা খান ধরেন খাইয়া বিচার করেন এটা লন্ডনি পাতা কি না সুন্দর হইছে সুগন্ধ পাতা পাইছো কই লন্ডনে আমার মামা থাকে কেরামত মামা গেছিল সে নিয়ে আসছে সিটার বাদ মামা খালুর কোনো অভাব হয় না কারে যে মামা বানাইছো কাটা জানে দেখেন ভাইজান আমি আত্মীয় স্বজন নিয়ে মিছা কথা কই না আপনি যে আমার দূর সম্পর্কের ভাই এটা কি মিছা প্রমাণ চান দরকার কি লন্ডনে গিয়া সুপরামর্শের ব্যবসা খোল এখানে তো ঠিক মতো চলতেছে না সে চেষ্টাও করতেছি শোনেন ভাইজান আপনি তো লন্ডনে নিয়ে যাব কিছু টাকা লাগবো লন্ডনের জেনে না আপনার বিয়ার খরচা পাতি আর একটা টাকাও দিব না বুইরাকালে বিয়াল্লিশ টাকায় বিয়া সারণ যায় তুই নিছ বিয়াল্লিশ হাজার টাকা বউ যদি তারা টাকা হয়েছে তরে আমি খাইছি ও পাকলা জামার তেজ কত